শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা সদন সোসাইটির পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হলো রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা সদন সোসাইটির পক্ষ থেকে ইছাপুর পূর্বাশায় আয়োজিত হলো রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, পৌরমাতা সবিতা চক্রবর্তী, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, চিকিৎসক দেবাশিস মণ্ডল, আর কে সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনে রক্তদান শিবিরে 32 জন রক্তদাতা রক্তদান করেন।
এটাকে ধরে রাখতে পারবো, সেটা আমাদের পক্ষে, মানব সভ্যতার পক্ষে। বসাচ্ছে, একদম সরকার থেকে নিষেধ করা আছে। শুধু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ নয়, সমস্ত রাজ্যে একই নিষেধাজ্ঞা। আমরা যদি কাগজপত্র তৈরি করে জলের নেওয়ার ব্যবস্থা করতে পারি, জল তার প্রয়োজন, কিন্তু তার সাবমার্সিবলটাকে ব্যারাকপুর পৌরসভায় যাতে সকলের জন্য জলের ব্যবস্থা করতে পারি, আমরা যে ব্যাপক প্রস্তুতিতে, ব্যাপক কাজে যেটা হাত দিয়েছি, 30 বছর, 40 বছর হয়নি। আমাদের স্যাংশন দিয়েছে, কাজ আরম্ভ হবে, হতে হতে 1.5-2 বছর লাগবে। সেটা হচ্ছিল ভার্টিক্যালি লিফটিং, অর্থাৎ পাইপটা যাবে ভার্টিক্যালি গঙ্গার মধ্যে বসবে, ভার্টিক্যালি লিফটিং। আমাদের পূর্বাশা প্রান্তিকে এখানে একটা হচ্ছে, আগামী দিনে আরো করতে হবে। তার সঙ্গে টোটাল পাইপ লাইন আমরা যা পেতেছি।
ডক্টর বিএন বোস মহকুমা হাসপাতালের সারেঙ্গী মহাশয়, তাকেও আমরা পেয়েছি। তাকে সংবর্ধনা জ্ঞাপন করবে মাননীয় মহাশয়। উদ্যোগে 22তম বর্ষ দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে এই রক্তদান উৎসব আয়োজিত হচ্ছে। আজকে ডক্টর বিএন বসু মহকুমা হাসপাতালের পক্ষ থেকে ডক্টর কৌশিক।
ছিলেন এবং 1 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সবিতা চক্রবর্তী উপস্থিত ছিলেন। এছাড়াও আরও অন্যান্য সম্মানীয় অতিথিরা উপস্থিত হয়েছেন। অভিনন্দিত করি। আমরা মাননীয় শ্রী পঙ্কজ বিশ্বাস মহাশয়, শ্রী রাধা গোবিন্দ সেবা সদন সোসাইটি আয়োজিত 22তম দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে যে পঙ্কজদা বলবেন, কিন্তু তার আগে আমি ডেকে নেব ডক্টর আর কে সরকার মহাশয়কে, নোয়াপাড়া মেডিকেল অ্যাসোসিয়েশনের যে রাধা গোবিন্দ সেবা সদন সোসাইটির পক্ষ থেকে 22তম বর্ষ দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে আজকে স্বেচ্ছায় রক্তদান উৎসব অঙ্গনে সংবর্ধনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।